ছোট্ট এই মসজিদটিতে একসাথে তিনজনের বেশি নামাজ পড়া যায় না। বন্ধুরা আমার, আশ্চর্য এই মসজিদটি কোথায়, কখন, কিভাবে হলো আজকের ভিডিওতে বিস্তারিত থাকছে।
এখন আপনাদেরকে আমি মসজিদের ভেতরের অংশ দেখাবো। এই যে দেখেন মসজিদের ভেতরে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার পিছনেই দেখতে পাচ্ছেন পৃথিবীর যত ছোট মসজিদ আছে তাদের মধ্যে অন্যতম এই মসজিদটি। প্রায় পৌনে পাঁচশো বছর আগে নবাব সুজাউদ্দৌলার আমলে এই মসজিদটি নির্মিত। বন্ধুরা, এই মসজিদে মাত্র তিন থেকে চারজন মানুষ নামাজ পড়তে পারত, এই কারণেই এই মসজিদটি ছোট মসজিদ হিসেবে ধরা হয়। এই যে দেখতে পাচ্ছেন মসজিদের কারুকাজ এখন অনেকটাই সংস্কার করা হয়েছে। সংস্কার করার কারণে মসজিদের সেই আগের চেহারাটি আর নেই। নবাব সুজাউদ্দৌলার শাসন আমলে এই মসজিদটি নির্মিত হয়েছে বলে জানা যায়। মসজিদটি একেবারে ছোট, ক্ষুদ্র মসজিদ। মসজিদের ওপরে দেখতে পাচ্ছেন যে একটি মিনার আছে।
ধারণা করা হয় প্রায় পাঁচশো বছর পূর্বে নবাব সুজাউদ্দৌলার শাসন আমলে বাংলায় বেশ কিছু ছোট বড় মসজিদ নির্মাণ করা হয়। সেই সমস্ত মসজিদের মধ্যে এই মসজিদটিও অন্যতম। দর্শক মণ্ডলী, এই মসজিদটির আকৃতি এত ছোট যে এই ধরনের মসজিদ পৃথিবীতে আরও থাকলেও এই মসজিদটি সেই সমস্ত ছোট মসজিদের মধ্যে অন্যতম। প্রিয় বন্ধুরা আমার, এই মসজিদটি গাইবান্ধা জেলার পলাশবাড়ী পৌরসভার নুনিয়াগাড়ি গ্রামে অবস্থিত। আপনি যদি এই মসজিদটি দেখতে চান তাহলে আপনাকে প্রথমে আসতে হবে পলাশবাড়ী বাস স্ট্যান্ডে এবং সেখান থেকেই আধা কিলোমিটার পশ্চিমে আসতে হবে এই নুনিয়াগাড়ি গ্রামে। আসলেই এই মসজিদটি দেখতে পাবেন। তবে এই মসজিদ নিয়ে নানা কথা প্রচলিত আছে। কেউ বলে এই মসজিদটি নাকি এক রাতে হয়েছে, আবার এটি নিয়ে আবার অন্যান্য ব্যাখ্যাও আছে। প্রত্নতত্ত্ব বিভাগ বা অনেকেই মনে করেন যে এই মসজিদটি নবাব সুজাউদ্দৌলা শাসনামলেই হয়েছে।
আমার বাবাকে আমরা জিজ্ঞেস করছিলাম যে মসজিদের ব্যাপারে আপনি আপনারা কি জানেন? তো বলছে যে আমরা তো জানি না, আমার দাদাও বলতে পারে নাই যে মসজিদটা আসলে কখন হয়েছে। ইতিহাসবিদগণ বলেন যে এটা পাঁচশো বছর আগের মসজিদ। মসজিদ দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোকজনও আসে। অনেকে বলে যে যে নিয়ত করে সেটাও নাকি পুরা হয়। হ্যাঁ, আমার এক ভাড়াটিও বললো যে শুধু তার হলো শুধু ছেলে, মেয়ে নাই। তো এক সময় নাকি একটু এখানে এসে নিয়ত করছে যে আল্লাহ যদি একটা মেয়ে দেয় তো কোরবানি দেবো, তো বিয়ে হয়েছে তার। <laughs> তো এরকম অনেকে বলে। এবং মুসল্লি হয়, শুক্রবার করে অনেক মুসল্লিও হয়, দেখার জন্য আসে, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে দেখবার জন্যে। এখানে এসে অনেকে টাকা পয়সাও ফেলে যায়।
এই, এই মসজিদটা কি আপনাদের জায়গায়
জায়গা আমাদের তো আমরা দিয়ে দিচ্ছি, আমার দাদা অফ করে দিছি, পরে আবার মসজিদ এক্সটেনশন করতে যাই আমরা আবার পাঁচশো করে দিচ্ছি।
দিয়ে দিচ্ছেন? আচ্ছা, অনেকে যে বলে যে এই মসজিদটা নাকি এক রাতে হয়েছে, সে কথাটা কথাটা কতটুকু যুক্তি?
এক রাতে তো এক রাতে কথাটা আসলে বোধহয় সহি নয়, কারণ কাবা ঘর নবীরা নিয়ে নির্মাণ করলো, তাই না?
জি জি। আচ্ছা,
এক রাতে কথাটা সহি নয়।
দর্শক মণ্ডলী, ইনি হচ্ছেন এই জমির মালিক ছিল, পরবর্তীতে দান করে দিয়েছেন এই মসজিদের মসজিদের জায়গা।
হ্যাঁ, তালা চাবি আছে, আচ্ছা দেখছেন?
তারপরেও দেখ আচ্ছা চলেন আরেকবার।
আচ্ছা,
দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে একটু মসজিদের ভেতরের অংশটুকু দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে তালা কে লাগায় এটা?
তাহলে আমরা দিনের বেলা একটু খুলে রাখি, অনেকে দেখার জন্য আসে, অনেকে নামাজ কালামও পড়ে,
আচ্ছা প্রিয় বন্ধুরা আমার, এখন আপনাদেরকে আমি মসজিদের ভেতরের অংশ দেখাবো। এই যে দেখেন মসজিদের ভেতরে উপরে ছাদ সংস্কার করা হয়েছে, এখনো একটা জায়নামাজ আছে, হয়তোবা কেউ নামাজ পড়েন এখানে। আর মসজিদের ভেতরে মাত্র তিনজন মানুষ নামাজ পড়তে পারবেন, এত ছোট মসজিদ। পৃথিবীর একেবারে যত ক্ষুদ্রতম মসজিদ আছে তাদের মধ্যে এটি একটি অন্যতম। আর মসজিদের ভেতরে এই যে দেখতে পাচ্ছেন খুবই ছোট মসজিদ। এখানে তিনজন মানুষ নামাজ পড়তে পারবে। এই হচ্ছে জায়নামাজ সবসময় থাকে নাকি?
নামাজটা থাকে, অনেকে আসে এখানে নামাজ পড়ে।
ও অনেকেই, হ্যাঁ
যার ফলে হ্যাঁ অনেকেই অনেক বলে যে আমরা একটু নামাজ পড়তে চাই, ওই জন্য দিনের বেলা খুলে রাখি
আচ্ছা, সবসময় নামাজ হয় না?
সবসময়। এখানে আমরা আগে যখন এটা এক একতলা ছিল তখন এখানে আমরা অনেক সময় ইমাম সাহেব এখানে এসে দাঁড়াতো, আমরা পিছনে দাঁড়াতো, কিন্তু এখন আপাতত ওইভাবে নামাজ, যেহেতু আমরা মসজিদটা মসজিদটা আলাদা মসজিদ।
নামাজ হয় না। আচ্ছা
এই যে আপনি দেখেন, এই যে থিকনেসটা দেখেন, এই যে এই যে থিকনেসটা দেখেন,
আচ্ছা, এই যে এই এই হ্যাঁ, এই দেওয়ালের দেওয়ালের দেওয়ালটি অনেক বেশি প্রশস্ত প্রশস্ত দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন। আর ঠিক মেঝেটা, হ্যাঁ
এই যে ইমাম সাহেবকে খুতবা দিত, এই যে ইমাম সাহেব খুতবা দিত এখান থেকে।
আচ্ছা, আর খুব হলে তিন থেকে চারজন হয়তো বা
হ্যাঁ, তিন চারজন হলে হ্যাঁ, চার তিন থেকে চার।
তিন থেকে চারজন নামাজ পড়তে পারতো সেই সময় আর কি।
এখানে যে ইমাম সাহেব, ইমাম সাহেব পিছন থেকে তিন চারজন লোক দাঁড়ায়।
আচ্ছা দর্শক মণ্ডলী, এই যে ভেতরের অংশটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো খুব হলে তিন থেকে চারজন নামাজ পড়তে পারবেন, আর খুব বেশি হলে মেঝের প্রশস্ত হয়তো বা আট থেকে দশ ফিট হতে পারে না, তার বেশি না, আট থেকে দশ ফিট প্রশস্ত চওড়ার দিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা সবসময় দেখভাল কে করে?
দেখভাল আমি কমিটির মধ্যে আছি, আমি মসজিদের সেক্রেটারি, আর ডাক্তার সাইদ ডাক্তার সাহেব সব।
আচ্ছা, এত ছোট মসজিদ সেই সময় কেন হয়েছিল আসলে এটি কেউ পরিষ্কারভাবে বলতে পারে না, কেউ সঠিকভাবে বলতে পারে না যে এত ছোট মসজিদ কেন হয়েছিল। কারণ আজ থেকে প্রায় পৌনে পাঁচশো বছর পূর্বে নবাব সুজাউদ্দৌলার আমলে এই মসজিদটি নির্মিত হয়েছে এমনটি জানা যায়। বর্তমানে প্রত্নতত্ত্ব বিভাগ এই মসজিদটাকে নতুন করে রং করেছে। এর আগে আরও মসজিদটি সেই রকম একটা অবস্থা ছিল, ভাঙাচোরা অবস্থা ছিল। পরবর্তীতে রং করে মসজিদটি একেবারে নতুন একটি লুক দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মসজিদের সব কিছুই রং করা হয়েছে সবুজ আর সাদা রঙের।
এই মসজিদটি দীর্ঘদিন অবহেলা এবং অযত্নে পড়ে থাকলেও পরবর্তীতে সরকারি উদ্যোগে এটি সংস্কার করা হয়।
দেখতে পাচ্ছেন মসজিদটির ঠিক পূর্ব পাশেই আরেকটি মসজিদ নির্মাণ করা হয়, কারণ এই ছোট মসজিদে আসলে বেশি মুসলমান নামাজ পড়তে পারে না, মুসল্লিরা নামাজ পড়তে পারে না। এর কারণেই পরবর্তীতে এই বড় মসজিদটি নির্মাণ করা হয় ঠিক তার পাশেই, পূর্ব পাশেই। আর এই বড় মসজিদটিতে এখন নামাজ পড়া হয়, কিন্তু ছোট মসজিদটি এইভাবে রেখে দেওয়া হয়েছে, এখন আর এটাতে নামাজ পড়া হয় না। বর্তমান সময় এই বড় মসজিদটাতে নামাজ পড়ে।
সরকারিভাবে রং করার পর এই মসজিদটির যে প্রাচীনত্বর ভাব ছিল সেটি এখন আর বোঝা যায় না। প্রিয় বন্ধুরা আমার, এই মসজিদটির পাশেই একটি বড় মসজিদ নির্মাণ করা হয়। যেহেতু প্রাচীনকালে এই মসজিদে তিন থেকে চারজন মানুষ নামাজ পড়ত, কিন্তু বর্তমান সময়ে সেটি আর সম্ভব নয়। এ কারণেই এই মসজিদটির পাশেই একটি বড় মসজিদ নির্মাণ করা হয়। তবে বড় মসজিদটির পাশাপাশিও এই ছোট মসজিদটিরও দেখাশোনা করা হয়। সবসময় যত্ন নেওয়া হয়, পরিষ্কার রাখা হয়। দূর দূরান্ত থেকে মানুষ আসে প্রতিদিন এই মসজিদটি দেখতে, কেউ বা আসে এই মসজিদে নামাজ পড়তে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছোট্ট মসজিদটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে দেবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।